প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা টান না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। আমাদের কুমিল্লা বন্যার পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি।
এটি 1200 টাকা 500 টাকা
এই দেখো, আমি চাঁদপুর ব্রিজের নিচে দাঁড়িয়ে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন ছিল বন্যার পানি।
মোবাইল কি রে তো হাতত 2000 টাকা কি হইব?
আমাদের কুমিল্লা বন্যার পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি।
গাড়ি ভাড়া না, আমাকে গাড়ি ভাড়া তো ভাই পরে ফোন দিলে বিকাশে টিয়া ফাটাইব।
কুমিল্লা গোমতী নদী, এই দেখো প্রচুর ময়লা জমে রয়েছে এখানে বন্যাতে ভেসে এসে। প্রিয় বন্ধুরা,
চারজনে মিলে ঠাইছে মনে হয়।
প্রচুর গাছ ভেসে ভেসে আসছে, আমি দেখেছি এই বন্যার পানিতে।
হ্যাঁ, এটা গাতা না ওই না, এটা চারজন, হ্যাঁ চারজনও ঠাইছে মনে হয়।
তোমাদের জন্য নতুন নতুন আপডেট ভিডিও চলবে, আশা করি সাথে থাকবা।
চারজন।
ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা তোমাদের জন্য ভিডিও। প্রিয় বন্ধুরা, কুমিল্লার যে কোনো প্রান্তে তোমাদেরকে নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিচ্ছি, আশা করি সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে দেবা। দেখতে পাচ্ছ বন্যার পানি আমাদের কুমিল্লা প্রচুর পানি, শুধু সাদা দেখা যাচ্ছে, শুধু সাদা, মনে হয় মরুভূমি, কিন্তু মরুভূমি নয়, বন্যার পানির স্রোত দেখতে পাচ্ছ। আমাদের কুমিল্লা গোমতী নদী চাঁদপুর ব্রিজের নিচে থেকে ভিডিওটা করলাম, দেখতে পাচ্ছ পানির স্রোত, প্রচুর পানির স্রোত।